আমাকে ব্যবহার করেছে রিয়া মনি ম্যাক্স অভিকে, যে তাদের এতটা সম্মান থাকতো, সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেয়, তাকে ভালো লাগে, তাকে ভালো লাগে মনে করেন। সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন জুটিতে মানায়, এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়দিন আগে, তার মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বারে মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, সে তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে, ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের আপনি মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস টয়েস তার মুখে ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করেন তার ধরে পারে, তো ধরার পরে মনে করেন অনেক কিছু মনে করেন সহ্য করে দেখে ঠিক হয়ে যাবে। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া দেবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়, তারা মনে কক্সবাজারে গেছে, তাহলে বোঝেন তারা সংসার করবে কিনা।
তাহলে আলম ভাই
তাকে মুখে তার দেখতে সুন্দর, তার সাথে জুটিতে মানায়, সে নাচে ভালো, এবং তাকে তার মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সব কিছু মিলে তাকে তার সাথে যে অ্যাডজাস্টিং ভালো হয়েছে, এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হইতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভি তাকে ছাড়তে পারতেছে না। এখন সব কিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্স অভির আমি দোষ দেবো না, রিয়া মনির দোষ দেখি আমি দেখি ঘুরে পড়ে মনে করেন রিয়া মনি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে পড়ে সে ম্যাক্সের কাছে চলে পায়।
তাহলে কি আমরা আচ্ছা,
তাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না, ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে, যত আঘাত ক্যাসাল গন্ডগোল হোক, সে সংসার নষ্ট করবি না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে বাচ্চা পরিবারকে ভালোবাসে, দুইটা সে ধরা পড়লো, তার সে ফ্যামিলিতে কীভাবে মুখ দেখায়, সে নিজে কীভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো, সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ বলতে কিছু নেই।
আবারও কেন?
আচ্ছা, এখন ঘটনা হলো কি, আমি তো বারবার আপনারা একটা জিনিস দেখছেন যে আমি চেষ্টা করেছি সংসারটা টিকানোর জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি।
ভালো
সে তো যেহেতু মুখে সে বলে সংসার করবো আপনাকে সামনে সে আলমক ভালোবাসে, আমরা মিটকুট করে আমরা থানায় গেলাম, আমি মূলত বুঝতে পারছি যে আমি তো তার নামে একটা মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্যে সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়েকদিন মামলা তোলার জন্য সে এসেছে। মূল কথা মূলত থেকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না, তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি। দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে তো সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে, দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য, এটা আমরা বোঝা হয়ে গেছে।
আপনি কি
আমাকে ব্যবহার করেছে রিয়া মনি ম্যাক্স অভিকে দুটোই, কারণ আপনারা সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি কিছু বড় বড় কথাবার্তা বলে যে Hero alam আমার সাথে শক্তিশালী বলে সে আমার পেছনে লাগতে, এর মতো লোকের পিছনে আমার লাগা লাগবে, যে একে কে চিনতেছিল ভাই? তেমন বলতে বলে রিয়া মনিকে কে চিনতেছিল বলেন তো? আমি Hero alam তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি।
আবার যদি আপনারা সরি টরি বলে বা খুব করে রিকোয়েস্ট করে, আবার কি আপনি একসাথে থাকতে পারেন?
সরি তো একবার বলে তো আপনি মাফ করে এসেছেন, সে শারীরিক সম্পর্ক করার পরে তাকে মেনে নিয়েছে, দ্বিতীয়বার সে আবার তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে কি আর মেনে নেওয়া সম্ভব?
আবার যদি কোনো কিছু শুয়ে টুয়ে বলে যে এটা ভুল হয়েছে বা এই সেই।
না, কোরআনের উপর কোরআন এক মুড়ে কোরআন এক মুড়ে মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। এই দুইটাকে যেহেতু ওভারটেক করছে, তা আল্লাহর পরে তারা আর কি থাকতে পারে?
আলম ভাই বলেন।
তার ভালোবাসার মানুষের উপর মেয়ে এবং তার কোরআন কিছুই না। অবশ্যই করছে, এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অপমান করলো। আমার কাছে আল্লাহর কোরআন ঠিক হয়, অবশ্যই আল্লাহ তার বিচার করবে আশা রাখি।
আচ্ছা
আচ্ছা, আমি বুঝতে পারছি প্রশ্নটা, আমি যখন নাটক করে থাকে দাঁড়া, আমি বুঝতে পারলাম ভাই, আপনিও অত প্রশ্ন করালে আমি বুঝতে পারি একটু করলে, এত বছর তো একটু করলে বুঝতে পারবি কি বলতে চাইতেছেন।
ভাই, আমার কথাটা একটু শেষ করুন। কিন্তু এটা হচ্ছে কি না, মানে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, এই করার জন্য এরকম একটা ব্যাপার।